আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে একটা ভিডিও গ্রুপ করে কাটা যায়। চলুন দেখে আসি এক নজরে মোবাইল স্ক্রিনে। আপনারা একটা ক্যাপকাট সফটওয়্যার ইনস্টল করে নেবেন, যার যার নাকি প্লে স্টোর থেকে ক্যাপকাট অ্যাপসটা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পর ক্যাপকাটে ঢুকবেন। ঢোকার পর দেখেন এই যেখানে উপরে দেওয়া আছে প্লাস আইকন দিয়ে নিউ প্রজেক্ট, নিউ প্রজেক্ট একটা ক্লিক করবেন। ক্লিক করার পর যে ভিডিওটা কাটতে চান আপনারা দেখানোর স্বার্থে যে দেখেন আমি একটা ভিডিও নিতেছি, তিন মিনিটের একটা ভিডিও, এই ভিডিওটা ক্লিক করবেন। ক্লিক করার পর এটি ক্লিক করবেন। তো দেখেন ওই যে একাত্তর টিভি লোগোটা আছে। তো আপনারা কাটার জন্য একাত্তর টিভি লোগোটা মনে করেন না থাকতো বা একটা যে কোনো একটা লোগো থাকলে লোগোটা কাটার জন্য প্রথমে আপনারা ভিডিও লেয়ারের উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন ট্রান্সফর্ম একটা আইকন আছে, ট্রান্সফার করে ক্রপ এটার মধ্যে ক্লিক করবেন। ক্রপ ক্রপ করার পরে এই যে এইভাবে কেটে নেবেন, যতটুকু ইচ্ছা ততটুকু কেটে নেবেন। দেখেন খুব সুন্দর হয়ে যাচ্ছে। এই যে এখন যদি আমি সেভ করে নেন, দেখেন আর দেখা যায় না, ওই একাত্তর টিভিটা কেটে গেল। জাস্ট যে আপনি মনে করেন ইউটিউবে ছাড়বেন তাহলে নাইন বাই সিক্স দিবেন, এভাবে কেটে দিবেন। আর যদি মনে করেন যে এমনিতে একটা ভিডিও বানাবেন, জাস্ট এটার মধ্যে রেখে দিবেন, যতটুকু মনে চাই অতটুকু রাখবেন, হয়ে গেল। তারপর টিক মার্ক আছে, টিক মার্কে দিয়ে দিবেন, জাস্ট আপনার ভিডিও কমপ্লিট। তারপর এই যে নেক্সট স্পট এখানে দিয়ে সেভ করে দিবেন। এক হাজার আশি রাখবেন, চেষ্টা করবেন এক হাজার আশি রাখতে, তাহলে ভিডিওটা সুন্দর হবে। আর চেয়ে কম থাকলে সাতশো বিশ হলে ভিডিওটা সুন্দর হবে না। এইটি দেখবেন এক হাজার আশি রাখলে এইটি থাকবে, ঠিক আছে। ওকে, ধন্যবাদ। যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করেন নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ।